হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম, আলীর খাদেম, আলী হলেন খলিফাতুল মুসলিমিন। চুরি করে ফেলেছে। হালকা একটা জিনিস হাত কাটার জন্য নির্দিষ্ট পরিমাণ আছে, এই পরিমাণ চুরি করলে হাত কাটবে। এখন তোমার পাঁচ টাকা টাকার একটা কলম চুরি করে নিয়েছে না, এর জন্য হাত কাটা যাবে না। হাত কাটতে হলে দশ দেড়হাম হতে হবে। দশ দেড়হাম পরিমাণ প্রায় পাঁচ হাজার বা চার হাজার টাকা মূল্যের জিনিস হতে হবে। এর চেয়ে কম হলে অন্য শাস্তি দেওয়া হবে, হাত কাটা যাবে না। হাত কাটতে হলে দশ দেড়হাম পরিমাণ হতে হবে। তো খাদেম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেম বাজার সদার করে দিত, ভিতরের কাজকর্ম করে দিত। চুরি করেছে, ধরা পড়ে গেছে। আলীর কাছে সংবাদ যাওয়ার পর আলী বলেন, সে তো আমার নিজের লোক, এখন আমি যদি তারে মাফ কইরা দেই বলবে স্বজন প্রীতি, স্বজন প্রীতি, নিজের বেলা ষোলো আনা, পরের বেলায় গেল না। এই জন্য আলী বললেন, তার হাত কেটে দাও। হাত কেটে দেওয়া হয়েছে, হাত কেটে দেওয়া হয়েছে। কিছুদিন পর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও চলে গিয়েছিলেন সফরে, ওখান থেকে আসলেন। আসার পরে ওই হাত কর্তিত ব্যক্তির সাথে সাক্ষাৎ। আরে কি ব্যাপার, তোমার হাত এমন কেন, হাত কাটছে কে? আলীর বাড়িতে নিয়মিত আসা যাওয়া করতেন হযরত সালমান। সালমান ফার্সি আসলে খেদমত এই লোকটা করত, যার কারণে তার সাথে একবারে ফিরি বন্ধুত্ব। এখন আইসাতে হাত কাটা। হযরত আলী বললেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার, তোমার হাত কে কেটেছে? ওই খাদেম বলল, আমার হাত কেটেছে হাসান হুসাইনের আব্বা, দু জাহানের বাদশা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, জান্নাতের সমস্ত যুবকদের নেতা হাসান হুসাইনের আব্বা, জান্নাতের সমস্ত রমণীদের নেত্রী হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আলী শের হায়দরি খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার হাত কেটে দিয়েছেন। সালমান বললেন, ও ভাইয়া, আলী ইচ্ছা করলে খলিফাতুল মুসলিমিন ক্ষমতা তার আছে, ক্ষমতা তো তার আছে, ইচ্ছা করলে তোমাকে ক্ষমা করে দিতে পারতেন।
ক্ষতিপূরণ জরিমানা তোমার ব্যাপারে দিতে পারতেন, তোমাকে ক্ষমা না করে তোমার তোমাকে ক্ষমা না করে জরিমানা না দিয়া তোমার হাতটি কেটে দেওয়া হলো। পুরা জীবনের জন্য তুমি একটা কলঙ্কিত হয়ে গেলা। এরপরেও আলী এত গুণাবলী কেন বর্ণনা করছো? আলীর নামটা বলার পূর্বে এতগুলো প্রশংসা করছো কেন? ওই খাদেম বললেন, আলী প্রশংসা আমি কেন করব না, তিনি তো প্রশংসার যোগ্য। আর উনি আমাকে হাত কেটে জাহান্নামে জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন, এই কারণে আমি ওনার প্রশংসা করছি। হযরত সালমান আলীর কাছে গিয়ে ঘটনা বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রশংসার কথা শুনে তার মনটা নরম হয়ে যায়। সঙ্গে সঙ্গে তাকে ডাকলেন, কর্তিত হাত বিশিষ্ট ব্যক্তি সামনে বসলেন, হাতের উপর একটা তোয়ালিয়া দিয়া ঢাইকা রাখলেন। হযরত আলী আল্লাহর দরবারে মুনাজাতে হাত উঠাইলেন, আল্লাহ আমার ব্যক্তিগত বিষয় যদি হতো খোদার কসম তাকে আমি ক্ষমা করে দিতাম, এই ছোট্ট একটা কাজের জন্য তার হাত আমি কর্তন করতাম না, কিন্তু বিষয়টা আমার ব্যক্তিগত বিষয় না, এটা আল্লাহর বিধান, কোরআনের হুকুম। মাওলা আমি তোমার বিধান প্রয়োগ করেছি, তার হাতটা কেটে দিয়েছি। মাওলা গো, এখন আমি তোমার কাছে দোয়া করছি, তার হাতটা আগের মতো ভালো করে দাও। সুবহানাল্লাহ। কার্য তো কার্যকর তো করে ফেলেছি, এখন তোমার কাছে আমি দোয়া চাই, দোয়া করি তার হাতটা ভালো করে দাও। হযরত আলী দোয়া করছিলেন, হঠাৎ করে ওই খাদেম বলতেছেন, ও আমিরুল মুমিনিন, আর দোয়া করতে হবে না, আপনার দোয়ার বরকতে দেখেন আমার হাত ভালো হয়ে গেছে, একদম হাত আগের মতো ভালো হয়ে গেছে। আত্তাইবু হাবিবুল্লাহ, তওবাকারী আল্লাহর ওলি, আল্লাহর হাবিব হয়ে যান। এই কথাই আল্লাহ বলেন, ইন্নাল্লাহা কানা তাওয়াবার রাহিমা। শাস্তি প্রয়োগ করার পর, তওবা করার পর তাকে আর লজ্জা দেবা না, খোঁটা দেবা না, তাকে নিয়ে মস্কারি করবা না, কারণ তুমি জানো না তার তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আরেকটা বিষয়, তুমি জীবনে কত অপকর্মে লিপ্ত হয়েছ আল্লাহ ছাড়া কেউ জানে না, তুমি জানো, আল্লাহ জানে। আল্লাহ দয়া করে তোমার সমাজের সামনে ধরা পড়াইছে না, ধরা পড়লে ইতিপূর্বে কয়েকবার তুমি এমন দণ্ডে দণ্ডিত হয়ে যেতা।